ও দাদু, তুমি কি করতে যাচ্ছ? দাঁড়া দাঁড়া, পাগল হয়েছো নাকি?
হ্যাঁ, আমি পাগল হয়ে গেছি, ছেড়ে দে আমাকে। কাজে লেগে আসবো। এই 2 বছরের ছেলে তুই তোর দাদি মরে গেছে, তবু আমি কি করিনি, ছেলে দুটোকে মানুষের মতন মানুষ করে তুলেছি, কোনোদিনও বাইরে আমার বুঝতে দিইনি। তিল তিল করে বিশাল সম্পত্তি তৈরি করেছি। যাদের লেগে এত কিছু করলো, আজ তারাই আমাকে বাড়ি থেকে বের করে দিল।
কাজ না দাদু, ওরা বাড়ি থেকে বের করে দিয়ে আর কে? এই যে জমি জায়গা আমার বাপের নামে আছে নাকি? সে আমার বাপ তোমাকে বাড়ি থেকে বের করে দেবে? তোমার বাড়ি তুমি তাহলে ওদেরকে বের করে দিতে পারো। চলো দাদু বাড়ি চলো।
না যাবো না, জানিস তুই ছেলে তো তৈরি আমাকে মেরেছে।
মারবি তো, তুমি শাসন করবে না যে? চলো থানায় চলো, আজ কি ছোট নামে আপনার নামে কেস করবো।
না না, কেস করতে হবে না,
ওদের কাছে ভালো মানুষই দেখালে হবে না দাদু। আমি তোমাকে যে যুক্তি দেবো সেইভাবে তোমাকে চলতে হবে, ওরা আপনি সাহায্য হয়ে যাবে। চলো থানায় চলো।
আমার কিন্তু ভয় লাগছে।
কোনো ভয় নাই, এখন থেকে ভয় করবে ওরা।
আপনি জানেন চাচা, 100 টাকা গঙ্গার ধারে 10 কাঠ জমিটা সামাদকে বিক্রি করে দিয়ে ওদের মোটরসাইকেল আর 50,000 টাকা দিয়ে আইফোন কিনেছে। এই বয়সে এত বড় মোবাইল কি করবে আপনি বলেন?
ও কি করে বলবে? ও মোবাইল কিনেছে নাকি? আমাকে জিজ্ঞেস কর। বড় মোবাইল কিনেছে মেয়েদেরকে ভিডিও কল করার লেগি।
এই বয়সে আবার কাকে ভিডিও কল করো ভাই?
ও আছে।
শেষ বয়সে এসব আর না করে জমি জায়গাটা ছেলেপিলির নামে অর্ধেক অর্ধেক করে লিখে দাও। 15 দিন বড় ছেলে কাছে খাবা, 15 দিন ছোট ছেলে কাছে খাবা, মরে গেলে তো সব ওদেরই থাকবে।
হ্যাঁ, মরে গেলে লেবে, আমি আবার সঙ্গে করে নিয়ে যাবো নাকি?
তাহলে তুমি বেঁচে থাকতে জমি দিবা না, তাই তো?
না না, জমিতে আমি বিপদে পড়বো নাকি? এমনিতে তো তিন বেলা বাড়ি থেকে বের করে দিস, ঠিক মতো খেতে পাইনি।
ও বৌমা, এসব কি শুনছি? ভাইকে ঠিক মতো খেতে দাও না।
খেতে দেবো না কেন? যখন চাই তখন দিই।
হ্যাঁ, তাহলে আজকে সকালকার কথাটাই শোনো। বৌমার কাছে চারটি খেতে শোনু, অমনি খিনিস ফিনিশ করতে লাগলো। ওর ওরকম করবে, আমি হোটেলে গিয়ে খেয়ে আসবো। আমার কি টাকা পয়সা কম আছে নাকি? জমি বেচবো আর খাবো। ভাই, ডাঙ্গা মাঠে ছোট জমিটা বেচে দেবো, খরিদ্দার থাকলে বলে দিনি। ঘরে একটা 4K TV লাগাবো, হ্যাঁ একা একা বসে থাকতে ভাল লাগে না।
দেখেছেন চাচা, দেখেছেন? এইভাবে চলতে থাকলে একদিন বাড়ি পর্যন্ত বিক্রি করে দেবে।
আরে না না, মাঠান 20 বিঘে আছে, আগে ওইগুলো শেষ করি।
বাপের জাত নাকি এ বাড়িতে থাকতেই আমার ইচ্ছে করে না, আজকে মায়ের বাড়ি চলে যাবো।
থাকার লাগে কেউ ব্যাঘাত করছে নাকি? চলে যাও না, ওই দেখো ওইদিকে গেট।
লেও জমি লেও না, এই কাশিকে বারবার করে বললু মোরল ডাইকো না, তোমার বাপ জমি দেবে না। আমার কথা তো শুনবা না। এরকম বাবা আমার হলে কবে বাদের সাথে বেচতে মেয়ে দিতু।
ও কাজ করো না মা, দাদু সেদিন থানা কি ডায়েরি করে থুইছে, দাদুর কিছু হয়ে গেলে তোমাকে আর ছোট মাকে আগে ধরবে।
খাসির বিরিয়ানি তো?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, দু প্লেট তুই দে, আমি আসছি। আয় শাহিন, বিরিয়ানি খেয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, চলো দাদু।
এই না, খবরটা চাপবি না ওর গাড়িতে।
মা যাই না, দাদু খুব খাওয়ায় আমাকে।
নামলি কুকুরটা, কুকুরটা যেন চোখে কিছু দেখতে পাচ্ছে না। তিন বেলা ঝামেলা হয়েছে জমে জমিলে, আবার ওর সাথে বিরিয়ানি গিলতে যাচ্ছে। খবরদার ওকে দাদা বলে ডাকবি নি, ও কেউ হয় না তোর।
চলো দাদু।
কিরে এত দেরি হলে যে?
জল্লাদ ঘরে ঢুকবে তারপরে তো আসবো।
এই মাকে কে ওই বলে?
সরি দাদু। হ্যাঁ তুমি জানো দাদু, তুমি আসার পরে মা ছোট মা তোমাকে কি গাল দিছিল।
হওয়া দেখ, হাঁপি গেলা দেবে না।
কিরে শাহিন, কেমন আছিস?
ভালো। বিরিয়ানি খেতে এসছি নাকি?
না, চাউমিন খেতে এসেছিনু। থাক, পরে কথা হবে।
কি হলো দাদু, কি খুঁজছো?
আমার মানিব্যাগটা খুঁজে পাচ্ছি যে,
মানিব্যাগ আবার কোথায় হারালো?
কি জানি। এ সেলিম, আমি ঘুরে এসে টাকা দিছি।
ঠিক আছে চাচা।
দাদু, ও দাদু,
বল।
এ রাস্তায় তিনবার আসা যাওয়া করলা।
আব্বা, আব্বা, আব্বা গো! এই তোর কি হলো? তুই সকাল সকাল ষাঁড়ের মতন চিল্লাচ্ছিস কেন? বিয়ে করবো, আমাকে বিয়ে দিয়ে দাও। তুই বিয়ে করবি না তোর বউ? তুই তুই
তাহলে সবাইকে
আমি আমি
না, আমি তোকে বিয়ে দিব না।
তুই দিবি? গরমের রাতে একা একা ঘুম আসে না।
না, আমি তোকে বিয়ে দিব না।
বিয়ে দিবি নি? আমাকে চিনিস না, ঘর বাড়ি সব ভেঙে দেবো।
করবি তাহলে কোথায় করবি তুই বিয়ে?
ওই পাড়ার ওই মদের মেয়ে রোজ স্কুলে যায়।
তাহলে তোরা খুব শিক্ষিত লোক, তাহলে তো তোর চয়েস আছে, তোর চাষার লোক।
কে বললো চাষা? আমি ইংরাজি জানি।
তুই কেরাম ইংরাজি জানিস তাহলে তুই কই বল দেখি।
I love Riya Sadi.
এই এর মানে কি?
তুমি আমার রিয়ার সাথে বিয়ে দিয়ে দাও।
তাহলে চ তোর বিয়ে দিয়ে আনি।
আব্বা তাহলে আমার বিয়ে দিবে?
তাহলে শোন বাবা আমার কটা কথা, তুই তো শিক্ষিত বাড়ি বিয়ে করলি, তাহলে আমার দুটো কথা শোন, না তো তোর বউ ভাত খাবে না। মুততে যাবো বলবি নি, হাঁটতে যাবো বলবি নি, পায়খানা করতে যাবো। ভাত দে বলবি নি, ভাত দাও।
ঠিক আছে আব্বা, তাই হবে। রাত তো অনেক হয়ে গেল, ঘুমাবে না? তুই তো দেশের খবর রাখবি নি, বাস উল্টা কত মানুষ মারা গেছে। কই দেখি, কই দেখি বাসটা কোথায়? তুই তো পেপার তো উল্টো ধরেছে। কি আছে, সব মানুষ তো বেঁচে গেল। চলো এবারে শুই। শালা মুত লেগেছে, মুতের জ্বালায় কটকট করতে। শালা আব্বা কি বলে গেলে কিছু মনেই পড়ে না। কি হলো তোমার? আরে মশা কামড়াচ্ছে বলে উঠেছি। তো তোর বাড়ি একটা গোনা মনে কিচ্ছু নেই। না না কিছু হয়নি, তুমি শুয়ে পড়ো। আর তোর টিকে থাকা যাচ্ছে না। আব্বা কি বললো মনে পড়ছে না, জীবনে মনে হয় নষ্ট হয়ে যাবে। চেনাই যাবে না। আহ কি শান্তি, কি শান্তি। হ্যাঁ মনে পড়ে, চলো বাইরে চল, তোমাকে একটা প্রশ্ন যা, তুমি কি করলে? তুমি তো বললে। হ্যাঁ, কি শোনা।